হ্যালো এভরিওয়ান, তো চলো আমরা চলে গেছিলাম হঠাৎই প্ল্যান করে একটু গঙ্গার ধারে ঘুরতে সবাই মিলে। আমি গেছিলাম, আমার দিদি, জামাইবাবু, আমার বৌদি, আমার ভাইপো, তো সবাই মিলে চলে গেলাম। তারপরে গিয়ে যা মজা হলো আর কি বলবো, একদম ছোটোবেলায় ফিরে গেছিলাম ভাইপো আর ছেলের সাথে। তো অনেকক্ষণ সেখানে মজা টজা করে বেশ সুন্দর একটা পার্ক ছিল পাশে, অসাধারণ এনজয় করেছি সবাই মিলে। অ্যাকচুয়ালি আমাদের মানে তারা গেছিলো একটা উদ্দেশ্যে, একটু জল নেওয়ার উদ্দেশ্যে, তো আমরাও সাথে চলে গেলাম। তো চলো একটু মজা করা যাক। মজা টজা করে পাশেই ছিল একটা সুন্দর দুর্গা মন্দির, জাস্ট অসাধারণ দেখতে। সেখানে দুর্গা ঠাকুরও ছিল, তারপরে কালী ঠাকুর, বজরংবলী আর দুর্গা মায়ের পাশে চার সন্তান সকলেই ছিল। বেশ সুন্দর লাগলো বলে আমি এটাকেও ক্যাপচার করলাম। তারপরে দুজনে খুব বায়না করছিল এইগুলো খাবে, হাওয়া মিঠাই। খাওয়ার পরে তারপরে আমরা চা টা খেয়ে একে একে চলে আসলাম বাড়ির দিকে। এবার বাড়িতে তো এসে আমাদের প্রায় খিদে পাচ্ছিলো প্রচণ্ডভাবে, তো আমি ছেলে আর দিদি মিলে চলে গেলাম এগরোল আনতে। আর